সহজে চলে আসবেন google.com, গুগলে এসে লিখবেন Google Tag Manager, GOOGLE, Google Tag Manager, Google Tag Manager. Google Tag Manager লেখার পর নিচের দিকে আসেন, এখান থেকে এই যে গুগল থেকে যে গুগল ট্যাগ ম্যানেজারটা কথাটা আছে এই জায়গাতে একটু ক্লিক করেন। ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে ট্যাগ ম্যানেজার কিন্তু ওপেন হয়ে গেল। যদি আপনার ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট থাকে তাহলে এইভাবে দেখতে পারবেন, এই যে এখানে কতগুলো গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট সবগুলো দেখা যাচ্ছে। বাট যদি না থাকে আপনার অ্যাকাউন্ট, যদি গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট না থাকে তাহলে আস্তে করে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, এই অপশনটা কিন্তু থাকবে। যদি না থাকে তাহলে এই অপশনটা থাকবেই। আর যদি গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট থাকে তবুও এই অপশনটা আপনারা দেখতে পারবেন। আপনারা একটা জিমেল দিয়ে আপনারা 20টার মতো Google Tag Manager account create করতে পারবেন, তো এই জন্য হচ্ছে সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি। তাহলে এখানে তো অলরেডি অনেক ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট আছে, আমি এগুলো দিয়ে আপনাদের দেখাবো না, আমি দেখাবো আবার নতুন করে একটা Google Tag Manager account create করে আপনাদের সেটা দিয়ে আমি দেখাবো। তাহলে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের বলতেছে গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টে ক্রিয়েট করার অপশনটা চলে আসলো। এখন এই জায়গাতে বলতেছে অ্যাড এ নিউ অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট সেটআপ, নিচে বলতেছে অ্যাকাউন্ট নেম, তার মানে গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট নেমটা এখানে দিতে হবে। তো এখন আসুন গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টের নেমটা দেই। গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টের নামটা আমরা কি দেবো? গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টের নাম হবে ক্লায়েন্টের ওয়েবসাইটের যে নামটা আছে সেই নামটাই আমরা এখানে দিয়ে দেবো। তাহলে ক্লায়েন্টের ওয়েবসাইটের নাম কি? ক্লায়েন্টের ওয়েবসাইটের নাম হচ্ছে এই যেটা দিয়ে দিলাম, কপি করে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমি তার পাশে 06 লিখে দিলাম। আপনারা 6, 6 and 7 দুটো ব্যাচ আছেন আপনারা, যেন বুঝতে সুবিধা হয়, দিয়ে দিলাম। কান্ট্রি কি? আমরা যদি ক্লায়েন্টের জন্য করি তাহলে তার কান্ট্রিটা দিয়ে দেবো, আমরা যদি ক্লায়েন্টের জন্য করি তার সেই ক্লায়েন্টের কান্ট্রিটা দিয়ে দেবো। আমরা যদি বাংলাদেশ থেকে করতেছি, আমাদের প্র্যাকটিস পারপাস করতেছি, আমরা বাংলাদেশ দিয়ে দিলাম। দেওয়ার পর নিচের দিকে এসে কন্টেইনার সেট আপ, এই কন্টেইনারের একটা নাম দিতে হবে। কন্টেইনার কি জিনিস একটু পরে আমি কথা বলবো। কন্টেইনারের নামটা দিতে হবে। কন্টেইনারের নাম কি হবে? ওয়েবসাইটের যে ডোমেন নেমটা আছে সেটাই আপনি কপি করে এখানে দিয়ে দেবেন। এই যে নাম .com পর্যন্ত দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা এই প্ল্যাটফর্মটা কিসের জন্য ইউজ করব, এই কন্টেইনারটা আমরা কিসের জন্য ইউজ করব, ওয়েব মানে ওয়েবসাইট সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করে দেন। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে গুগল ট্যাগ ম্যানেজারের কিছু টার্মস অ্যান্ড সার্ভিস এগ্রিমেন্টের বিষয়বস্তু এখানে আসতেছে। এগুলো যদি পড়তে চান পড়ে নেবেন, আর না পড়তে চাইলে নিচের দিকে এসে I also accept এখানে ক্লিক করে দেবেন। I also অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে এসে, মানে একটু উপরের দিকে দেখেন ইএস বাটন আছে, ইএস এ ক্লিক করে দিলাম। গুগল ট্যাগ ম্যানেজারটা ওপেন হয়ে গেল, ক্রিয়েট হয়ে যাবে এবং ক্রিয়েট হওয়ার পর ওপেন হয়ে যাবে।
এই যে ওপেন হয়ে গেল। আচ্ছা, Google Tag Manager open হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা কোড দিয়ে দিছে, দেখেন অনেক একটা বড় একটা কোড দিয়ে দিল। আচ্ছা, এই কোডের কারণটা কি, এটা একটু আপাতত স্কিপ করে দেয়, এটাকে ক্লোজ করে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের গুগল ট্যাগ ম্যানেজারটা কিন্তু আমরা ক্রিয়েট করে ফেললাম। এখন চলেন আমরা দেখি এই গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস কিভাবে আমরা এক্সচেঞ্জ করব, সেটা আগে শিখে নিই, তারপর আমরা ট্র্যাকিং করব। আগে ক্লায়েন্টের কাছ থেকে যে আমরা গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস যে তাকে দেব এবং তার কাছ থেকে যে নেব সেটা কিভাবে করব সেটা একটু আমরা জেনে নেই। তাহলে আমরা চলে আসবো এই অ্যাডমিন সেকশনে। অ্যাডমিনে চলে আসলাম। অ্যাডমিনে চলে আসার পর এখানে বলতেছে Google Tag Manager অ্যাকাউন্ট, এটা হলো অ্যাকাউন্টের পার্ট, এটা হলো অ্যাকাউন্ট, এটা হলো কন্টেইনার। তাহলে কন্টেইনার হচ্ছে একটা ব্যক্তির লাইফে Google Tag Manager অ্যাকাউন্ট একটাই থাকবে। একটা মানুষের, একটা বিজনেস ওনারের Google Tag Manager অ্যাকাউন্ট একটাই থাকবে, কিন্তু তার 10টা বিজনেস থাকতে পারে, তার 10টা ওয়েবসাইট থাকবে। 10টা বিজনেস মানে তার 10টা ওয়েবসাইট। সেই 10টা ওয়েবসাইটের জন্য সে 10টা কন্টেইনার তৈরি করবে। তাহলে বলতে পারেন যে Google Tag Manager হচ্ছে একটা অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকে আমরা আবার কন্টেইনার ওয়াইজ ভাঙতে পারি। যেমন ধরেন যে সহজ কথায় Google Tag Manager হলো বাপ, মানে বাপ, আর কন্টেইনার হলো তার ছেলে। আচ্ছা, তাহলে ক্লায়েন্টের যদি আরো একটা ওয়েবসাইট থাকে তাহলে তার জন্য নতুন করে Google Tag Manager account create করার দরকার নেই, তার শুধু একটা কন্টেইনার তৈরি করলেই হবে। এই যে এইটা হলো ওয়েবসাইটের নাম, এই কন্টেইনার। এখন যদি তার আরো একটা ওয়েবসাইট থাকে, যেমন আমার আরো একটা ওয়েবসাইট আছে, তাহলে আমি আর একটা কন্টেইনার তৈরি করে নেব। তাহলে কিভাবে করব? এই প্লাসে ক্লিক করে দেবো, এই যে কন্টেইনার, দেখেন ক্রিয়েট কন্টেইনারে চলে আসলাম। এখন সেই ওয়েবসাইটের ডোমেন নেম আসেন, আমি দিয়ে দিই সেই ওয়েবসাইট ডোমেন নেম। তাহলে সেই ওয়েবসাইট ডোমেন নেম হচ্ছে যেমন freelancing with Farhad, freelancing with Farhad. এইভাবে আমাদের করতে হবে। দিয়ে দিলাম। এটা কি, এই কন্টেইনারটা কিসের জন্য হবে? ওয়েবসাইট। এই যে ওয়েব সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে যে ক্রিয়েটে ক্লিক করে দিলাম, তাহলে কন্টেইনার ক্রিয়েট হয়ে গেল, আরো একটা কন্টেইনার ক্রিয়েট হয়ে গেল। এই হলো বিষয়বস্তু। এখন এই কন্টেইনারের জন্য কিন্তু আমাদের একটা কোড দিচ্ছে, তার মানে প্রতিটা কোড, প্রতিটা কন্টেইনার ক্রিয়েট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কোডটা দিবে। আচ্ছা, আবার অ্যাডমিনে আসি। তাহলে আমরা কিন্তু দুটো কন্টেইনারে আমরা ক্রিয়েট করে ফেলছি। আচ্ছা, এখন আসেন যে আমরা কিভাবে অ্যাক্সেস দিতে পারি এবং অ্যাক্সেস নিতে পারি সেই বিষয়টা দেখি। এখন দেখেন আমি আছি এই কন্টেইনারে, কিন্তু আমি কাজ করব ক্লায়েন্ট হান্টিং এর ওই ওয়েবসাইটে দিয়ে, ওই কন্টেইনার দিয়ে। তাহলে আমাদের এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করবো কিভাবে? এই যে উপরের দিকে দেখেন, এখানে ক্লিক করেন, এই যে কন্টেইনার ক্লিক করেন, এই যে কন্টেইনার চেঞ্জ হয়ে গেল, কারণ আমি তো এই কন্টেইনার দিয়ে কাজ করব।
এই যে কন্টেনার চেঞ্জ হয়ে গেল। এইভাবে আপনি অনায়াসেই চেঞ্জ করতে পারবেন। তাহলে ক্লায়েন্ট আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস কিভাবে দিবে সেটা একটু দেখি। ক্লায়েন্টের কাছ থেকে গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস নেওয়ার দরকার নেই, ক্লায়েন্টের কাছ থেকে কন্টেইনার অ্যাক্সেস নিলেই হয়ে যাবে। কারণ আমরা করব তার এই ওয়েবসাইটের জন্য কাজ। তাহলে এই ওয়েবসাইটের যে কন্টেইনারটা আছে সেটার অ্যাক্সেসটা নিলেই হলো। আমাদের এই গুগল ট্যাগ ম্যানেজার অ্যাক্সেস নেওয়ার দরকার নেই, কারণ গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস নিলে তখন আপনি ওই গুগল ট্যাগ ম্যানেজারের যতগুলো কন্টেইনার থাকবে সকল কন্টেইনারের অ্যাক্সেসটা আপনি পাবেন। তো ক্লায়েন্টকে বলবেন যে তুমি আমাকে তোমার গুগল ট্যাগ ম্যানেজার অ্যাক্সেস অথবা কন্টেইনার অ্যাক্সেসটা দিয়ে দাও। যদি কন্টেইনার দেয় তাহলে আমাদের গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টের দরকার নেই। যদি না দেয় বা যদি সে না বোঝে তাহলে সে এখান থেকে দিয়ে দেবে। এখান থেকে দেখবে কিভাবে অ্যাকাউন্ট, এই প্লাস বাটন ক্লিক করবে, বা ইউজার ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবে। এই হলো বিষয়বস্তু। আচ্ছা, এখানে ক্লিক করে Google tag manager account create হবে আর কি। এখানে ক্লিক করলে আর একটা Google tag manager account create হবে। তাহলে আসেন আমরা এখন কিভাবে অ্যাক্সেস দিতে হবে সেটা একটু দেখি। তাহলে আমাদের দরকার কি? আমাদের দরকার হলো কন্টেইনার অ্যাক্সেস। তাহলে আমরা এই যে কন্টেইনার, এখান থেকে এই যে ইউজার ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। আবার এই যে অ্যাকাউন্ট, এখানেও কিন্তু ইউজার ম্যানেজমেন্ট আছে। আমরা যদি এখান থেকে নেই তাহলে গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টের অ্যাক্সেসটা চলে আসবে। আমাদের দরকার হলো কন্টেইনার অ্যাক্সেস। তাহলে আমরা এই যে কন্টেইনার, এখান থেকে ইউজার ম্যানেজমেন্ট এখানে ক্লিক করলাম, ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন কিন্তু আমাদের সেই কন্টেইনার অ্যাক্সেস দেওয়ার পারমিশনটা চলে আসতেছে। দেখেন এখানে কন্টেইনার নেম, এখান থেকে এই যে প্লাস বাটন উপরের দিকে এখানে ক্লিক করেন, এখান থেকে অ্যাড ইউজার এখানে ক্লিক করলাম। তাহলে ক্লায়েন্টকে আমরা কিসের অ্যাক্সেস দেবো? ক্লায়েন্টকে কিন্তু আমরা কন্টেইনার অ্যাক্সেস দেবো না, ক্লায়েন্টকে দেবো ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস। আচ্ছা, ক্লায়েন্ট আমাদের দিবে কন্টেইনার অ্যাক্সেস, সেটা আমরা দেখি। দুটোরও সিস্টেম একই। এখানে এসে এই যে এখানে ইমেলটা দিতে হয়, ইমেলটা দিয়ে এই যে পাবলিশ পর্যন্ত ক্লিক করে দিতে হয়। ক্লায়েন্ট এখানে পাবলিশে ক্লিক করবে। ক্লায়েন্ট কিন্তু এইভাবে যদি ক্লায়েন্ট রাখে তাহলে কিন্তু ভুল হবে। ক্লায়েন্ট মনে করেন যে কন্টেইনার অ্যাক্সেস ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করলো, এখান থেকে ইমেলটা আপনাকে দিয়ে দিল এবং পাবলিশে না ক্লিক করে শুধুমাত্র রেড দিল, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। শুধু আপনি পড়তে পারবেন, কিছুই করতে পারবেন না। এর জন্য ক্লায়েন্টকে বলতে হবে তুমি আমাকে পাবলিশের অ্যাক্সেসটা দিও, পাবলিশ এখানে ক্লিক করে দিও। এখানে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন যে অ্যাকাউন্ট থেকে কিভাবে অ্যাক্সেস দিতে হয়। এই যে গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট থেকে এই যে ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করবে, আপনি ক্লিক করবেন ক্লায়েন্টকে অ্যাক্সেস দেওয়ার জন্য, ক্লিক করলাম। ক্লিক করার পর সরাসরি এই যে প্লাস বাটনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড ইউজার, একই সিস্টেম। এখন কোন জিমেলে দেব সেই জিমেলটা বানিয়ে নিলাম। ধরেন যে আমরা নিব হলো এই জিমেলে, এখানকার যে জিমেলটা আছে, এভাবে প্র্যাকটিস করতে হবে আর কি। হ্যাঁ, এই হলো জিমেল, জিমেলটাকে কপি করলাম। তাহলে আমরা করলাম হলো এই ব্রাউজারের ভিন্ন জিমেল দিয়ে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, ইমেলটা এখানে রাখলাম, রাখার পর ইন্টার দিলেই বসে গেল। এখন এখান থেকে ক্লায়েন্টকে যেহেতু আমরা অ্যাক্সেস দেবো, ক্লায়েন্টকে অ্যাক্সেস দেওয়ার জন্য ক্লায়েন্টকে অবশ্যই অ্যাডমিনিস্ট্রেটর মানে অ্যাডমিন। আর এই জায়গাতে এগুলো যদি আপনি অ্যাক্সেস না দেন তাহলে তবুও সে নিতে পারবে। তবে আমাদের একটু কষ্ট করে এই জায়গা থেকে একটু পাবলিশে ক্লিক করে দেবো আর কি, হ্যাঁ, দিয়ে ডান, এই পর্যন্ত একটু করে দেবো। করে দেওয়ার পর এখন যদি আমরা ইনভাইটে ক্লিক করে দিই তাহলে এই জিমেলে কিন্তু অ্যাক্সেসটা চলে যাবে। অ্যাডমিনিস্ট্রেটর ইনভাইটেশন পেন্ডিং, তার মানে ইনভাইটেশনটা চলে আসছে। একটু আসেন চেক করি, ইনভাইটেশনটা আসবে প্রাইমারি সেকশনে, এখানে আসবে। হ্যাঁ, একটু রিফ্রেশ টিফ্রেশ দিবেন। তবে মাঝে মধ্যে কিন্তু একটু দুষ্টুমি করে আর কি, মাঝে মধ্যে অ্যাক্সেসটা আসতে একটু সময় নেয় মাঝে মধ্যে। যেমন সমস্যাটা মনে হয় হচ্ছে অ্যাক্সেসটা মনে হয় আসতে লেট করতেছে। আচ্ছা আচ্ছা, সে আসুক, অ্যাক্সেসটা আসুক, আমরা অ্যাক্সেসটা আসুক, এখানে থাকবে। আমরা আগামী ক্লাসে অ্যাক্সেসটা রিসিভ করব, আমরা আগামী ক্লাসে অ্যাক্সেসটা রিসিভ করব। আচ্ছা, এখন আচ্ছা আমি এখানে আর একটা জিমেল দিয়ে অ্যাক্সেসটা দিই আর কি, হ্যাঁ, কারণ মানে আগামী ক্লাসে এই জিমেলটা একটা অ্যাক্সেসটা দিই, কারণ আগামী ক্লাসে আমি যে জায়গায় থাকবো সেই জায়গায় ওই ইমেলটা থাকবে না। আমি একটু এই জিমেলে অ্যাক্সেসটা দিয়ে নিই। হ্যাঁ, আমি একটু এই হলো ইউজার ম্যানেজমেন্ট থেকে প্লাস, তো এখানে ক্রিয়েট করতে ক্রিয়েট হবে, এখানে তো ক্লিক করা যাবে না, ক্লিক করতে হবে কোথায়, ক্লিক করতে হবে। দেখেন আমরা কিন্তু ব্যাক করে ফেলছি, বেশি ব্যাক করে ফেলছি। তাহলে আমাদের Google Tag Manager অ্যাকাউন্টের নাম হলো যে এটা, এটা। তাহলে এখানে একটু ক্লিক করেন, এইটা, তাই না, অ্যাকাউন্ট নেম হচ্ছে এটা। আচ্ছা ক্লিক করেন, ওপেন হচ্ছে। আচ্ছা আমরা এখান থেকে অ্যাডমিনে থাকি, এখান থেকে আমরা ইউজার ম্যানেজমেন্টে যাব, আমরা একটু এই জিমেল অ্যাক্সেসটা দিয়ে রাখি। এখান থেকে অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ইনভাইট।
দেখি মাঝে মধ্যে তাড়াতাড়ি চলে আসে, মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে, মানে ট্রাফিক জ্যাম, আর ট্রাফিক জ্যামে পড়ে যায়, কিছুক্ষণ পর চলে আসবে। আচ্ছা, আজকে ক্লাস আমাদের এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা সেটা রিসিভ করে আমরা কিভাবে কনভার্সন ট্র্যাকিং করতে হয় সেই বিষয়টা আমরা দেখবো আর কি। হ্যাঁ, কারণ সেই বিষয়টা করতে গেলে আমাদের আরো 1 ঘন্টা লাগবে। এই জন্য হচ্ছে আমরা গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিংটা আমরা দুইটা ক্লাসে দেখাই, কারণ একটা ক্লাসে এটা এতগুলো কথাবার্তা বলাও আপনারাও নিতে পারবেন না, আমি তো নিতে পারবো, আমি চাইলে আমি দেখাতে পারবো, কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন না। এই জন্য হচ্ছে আমাদের এই ক্লাসটা দুই ক্লাসে আমরা করি। তো এই পর্যন্তই হচ্ছে আমাদের আজকে ক্লাস থাকবে। আগামী ক্লাস আমাদের এখান থেকেই শুরু হবে, সে শুরু হয়ে একদম ফাইনালি কনভার্সন ট্র্যাকিংটা আমরা শেষ করে ফেলবো। আচ্ছা, আগামী ক্লাস আসার আগেই আপনারা কি করবেন, আপনারা wordpress ওয়েবসাইট এবং শপিফাই ওয়েবসাইট আপনারা ক্রিয়েট করে ফেলবেন। ক্রিয়েট করে এবং হচ্ছে কিভাবে অ্যাক্সেস এক্সচেঞ্জ করা যায় সেই বিষয়বস্তুটাও আপনারা করে ফেলবেন। আচ্ছা, যাদের কোশ্চেন আছে একটু রেজেন্ট করেন, আপনারা একটু কোশ্চেনগুলো সেরে নেন। যাদের কোশ্চেন আছে একটু রেজেন্ট করেন। আচ্ছা, নিজামুদ্দিন ভাই।
জি ভাই, ওই আমি একটা কোশ্চেন করতাম যে সেটা হচ্ছে যে যে শপিফাই যে অ্যাকাউন্টটা মানে ইয়ে করলেন, আমার ফেসবুকে কিন্তু সব জিনিসটা যত রকমই চেষ্টা করছি, যত রকম বিভিন্ন ভিডিও দেখে অ্যাড করার চেষ্টা করছি, হচ্ছে না। এখন আমি যদি এই আপনি যখন দেখছিলাম যে শপিফাই অ্যাকাউন্ট করতে গিয়ে ওখানে গুগল অ্যাক্সেস, ফেসবুক অ্যাক্সেস অনেকগুলো দেখছি, আমি যদি ফেসবুক অ্যাক্সেস দিয়ে শপিফাই অ্যাকাউন্ট করতে যদি আমার ফেসবুক আইডিটার অ্যাক্সেস দিয়ে দিই, তখন কি আমার ওখানে সব ক্রিয়েট হবে কিনা, নাকি আলাদা কিছু আছে এটার জন্য? আমার সবটা হচ্ছে না।
কি সব হচ্ছে? ফেসবুক সব হচ্ছে না?
জি জি।
আপনি আপনার কি ওয়েবসাইটের মধ্যে প্রোডাক্ট আছে?
ওয়েবসাইটে প্রোডাক্ট আছে ভাই, প্রোডাক্ট আছে আবার।
এটা কি ফ্রি ওয়েবসাইট?
জি, ফ্রি ওয়েবসাইট।
ফ্রি ওয়েবসাইটে তো ভাই ওটা অ্যাপ্রুভ করবে না।
দেখাচ্ছে যে আপনার শপটা এই এই অঞ্চলে, মানে দেখাচ্ছে এখানে প্রযোজ্য নয়, এটা দেখাচ্ছে।
ফ্রি ওয়েবসাইটে মূলত এগুলো হয় না আর কি। হ্যাঁ, আপনি পেইড ওয়েবসাইট থাকলে ট্রাই করবেন।
কমার্স ম্যানেজার।